না দিয়ে যতটুকু খাবার না দিয়েছি পিপাসা মেটানোর জন্য এক পেয়ালা এক গ্লাস পানি। কত ক্ষুধা, কত ক্ষুধা না খেয়ে তার পেটের সাথে জড়িয়ে যায়। অন্ধকার জেলখানায় বেলাল পড়ে থেকে শুধুই বলে আহাদ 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 আহাদ। বেলালকে বাইরে টেনে বার করিয়ে আনো। বেলালকে ধরে যখন বার করা গিয়েছে, চার চারটি দিন বেলালকে খাওয়া হয় না। হযরত বেলাল তখন আমার নবীর চাঁদ চেহারা চোখে দেখলো না। বেলাল এতটা দুর্বল হয়ে পড়েছে কয়েকটা দিন না খেয়ে। হযরত বেলালকে বেলাল উমাইয়ার সামনে দাঁড়িয়ে থাকার মতো যেন ক্ষমতা হ্রাস পায়। বেলাল দাঁড়িয়ে গেছে, তোমার এখনো পিপাসা লাগে না, এখনো কি তোমার পেটে ক্ষুধা লাগে না, খাবার কি তোমার প্রয়োজন হয় না, পানির পিপাসা কি তোমার মেটাতে ইচ্ছা হয় না? হযরত বেলাল বললেন, যখন পেটের বড় ক্ষুধা লাগে, পানির যখন বড় পিপাসা হয়, আমার মহান স্রষ্টাকে ডেকে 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 আমার পেটের ক্ষুধা পানির পিপাসা সব নিবারণ করে থাকি। ও এখনো তুমি তোমার রবকে ডাকতে চাও, তুমি আমাকে মালিক বলে মানতে পারো না বেলাল, আমি কি তোমাকে খাওয়াই নাই? উমাইয়াকে ডেকে বললেন, হুজুর, আমি বেলাল জীবন দিতে রাজি, আমার দেহের উপরে বিগ্রহ কালো ঘামছে বেলাল, আমি জীবন দিতে রাজি, দুনিয়ার কোন বেঈমান কাফেরের হাতে বেলাল তার ঈমান দিতে রাজি নয়। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল বললেন, জীবন দিতে পারি, ঈমান দিতে পারি না। আমরা মানুষ ঈমান দিতে পারি, জীবন হারাতে পারি।
যেমন তামাম পৃথিবীতে আল্লাহ যত রূপ সৌন্দর্য রূপ দিয়েছে গোটা দুনিয়াতে, তার অর্ধেকটা রূপ আল্লাহ হযরত নবী ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। ইউসুফ নবীকে আল্লাহ গোটা দুনিয়ার অর্ধেকটা রূপ দিয়েছেন, কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীকে আমার আল্লাহ সর্বরূপে রূপান্তরিত করেছেন। আর একটু মহব্বত করে সবাই বলুন, নবী ইউসুফ ছিল সাদা সৌন্দর্য, আমাদের হাবিব ছিলেন লালই সৌন্দর্য। লালের আকর্ষণ একটা ছোট্ট বাচ্চার কাছেও থাকে, থাকে না? থাকে না? ছোট্ট বাচ্চার কাছে থাকে। কথাটা আপন জায়গায় থাক, আমি যেটা বলতে চাইছি যে রাসূলের অনেক সাহাবী ছিল যাদের দেখতে ছিল অতি সুন্দর। এই অসংখ্য বা অনেকগুলি সাহাবীর ভিতরে নবীর একজন সাহাবী ছিল হযরত বেলাল। যে বেলাল ছিল উমাইয়ার গোলাম। বেলাল সাদা না কালো? জোরে বলেন। বেলাল কালো ছিল, শুধু কালো নয়, বেলাল যে কত কালো ছিল আমরা ভাষায় বলে কেউ কাউকে বোঝাতে পারবো বলে মনে হয় না। বেলালের দেশের মানুষ মক্কা মদিনাতে আজও আছে। বেলালের মহব্বতে, বেলালের সম্মান ও মর্যাদার খাতিরে বেলালের দেশের মানুষের মক্কা ও মদিনাতে সর্বাধিক বেশি অধিকার প্রাধান্য, সৌদিবাসীর কাছে বেশি সম্মানিত। সুবহানাল্লাহ বলুন। হাবশী বেলাল তার দেশের মানুষ আজও যারা আছে, নারী বলি আর পুরুষ বলি, এই যে স্থানগুলো আমরা দেখছি দাঁড়িয়ে আছে, স্থানগুলো কালো হলো এর ভিতর দিয়েও কিছু সাদা যেন ফুটে উঠছে একটা আভাস। মক্কা মদিনাতে গেলে বেলালের দেশের মানুষগুলো দেখলে হঠাৎ করে চোখটা দাঁড়িয়ে যাবে আর মনের ভিতরে তৈরি হবে, এরকম কালো আমি আর কবে দেখেছিলাম, কত কালো। হযরত আবু বকর ছিল নবী প্রেমিক, উমার ছিল নবী প্রেমিক, উসমান ছিল নবী প্রেমিক, আলী ছিল নবী প্রেমিক, তালহা ছিল নবী প্রেমিক, আব্দুর রহমান বিন আউফ ছিল নবী প্রেমিক। সমস্ত সাহাবীরা নবীর প্রেমে তাদের জীবন, তাদের জান, মাল সব কুরবান করেছে। আবু বকর নবীকে ভালোবাসতো, উমার নবীকে ভালোবাসতো, উসমান আলী নবীকে ভালোবাসতো, হযরত বেলাল নবীকে ভালোবাসতো। বাসতো না? কিন্তু বেলাল ছিল গায়ে রঙে জোরে বলে কালো। কিন্তু বলবেন সবাই নবীকে প্রেম করেছে, মহব্বত করেছে, ভালোবাসা দিয়েছে, অন্য সাহাবীদের সাথে প্রেম মহব্বত ভালোবাসার দিক দিয়ে একটু বেলালের সঙ্গে একটু তুলনা করে দেখেন দিন।
বেলাল তো ছিল কালো, বেলাল কালো, যে বেলাল ছিল উমাইয়ার গোলাম, নবীকে না দেখে নবীর প্রেমে তার জীবনটাকে কুরবান করতে চলেছিল। সুবহানাল্লাহ বলে, সবাই মিলে মন খুলে জোর আওয়াজে বলে, নবী হলেন রহমতের নবী, দয়ার নবী। যে নবী আমরা পেয়েছি তিনি হলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেছে আমার নবীর মাঝে আছে তোমাদের জন্য উত্তম চরিত্র, আমার নবীর মাঝে আছে তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম আখলাক, উত্তম স্বভাব, উত্তম সততা, উত্তম ব্যবহার, উত্তম পবিত্রতা। কালে কালে যুগে যুগে যত নবী রাসূল পয়গম্বর আম্বিয়া আলাইহিমুস সালাম, যত মানুষকে আমি আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছি, সমস্ত মানুষের সর্বসেরা মানুষ আমি আল্লাহ যাকে বানিয়েছি তিনি হলেন আমার পেয়ারা, আমার দোস্ত, আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর তুলনা, নবীর সমকক্ষ পৃথিবীর কেউ নাই, ছিল না, আজও নাই, আগামীতেও থাকবে না, পূর্বেও ছিল না। নবী হলো তোমাদের জন্য মডেল। তোমার জীবনকে তুমি যদি ফুলের পাপড়ির মতো সাজাতে চাও, 63 বছরের মুহাম্মাদের জীবনকে তুমি অনুসরণ করে নাও। তুমি যদি প্রকৃত মানুষ রূপে তোমার নিজেকে তুমি রূপান্তরিত করতে চাও, মুহাম্মাদের মক্কা মদিনার জীবনকে তুমি তালাশ করে নাও। মুহাম্মদ কিভাবে চলাফেরা করেছে, মানুষের সাথে কেমন ভাবে ওঠা বসা করেছে, কথাবার্তা বলেছে, মানুষের সাথে কিভাবে আলাপ আলোচনা বা আচরণ করেছে, আমার নবীকে তোমরা তালাশ করলে তোমাদের জীবনটাও ফুলের পাপড়ির মতো সাজিয়ে যাবে, তোমরা সাজাতে পারবে। কিন্তু হেলায় সময় নষ্ট করেছি, অলসতা, অনীহা আর অমনোযোগীর ভিতর দিয়ে। কেন এটা কেন করলাম? বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমাইয়ার গোলাম। উমাইয়া কে? উমাইয়া হল একজন বিশ্ববিখ্যাত বেঈমান। কে উমাইয়া? উমাইয়া একজন কাফের। উমাইয়া কে? সে তো দুশমন আমার আল্লাহ। কে সে উমাইয়া? উমাইয়া তো এক কথা ইসলামের চরম পরম দুশমন, আমার নবীর দুশমন ও শত্রু।
বেলালকে উমাইয়া গোলাম হিসাবে কিনে নিয়ে গিয়েছে। বেলাল ছিল উমাইয়ার গোলাম, আর বেলালের দায়িত্ব দেওয়া ছিল তুমি মেষ চড়াবে, ছাগল চড়াবে, উট চড়াবে। বেলালের দায়িত্ব ছিল মেষ দুম্বা ছাগলগুলো নিয়ে রাখালগিরি করা। আরো ছিল দায়িত্ব যারা মেষ দুম্বা ছাগল চড়াতো। কিন্তু পক্ষান্তরে দেখতে পাওয়া যায় যেটা ভাববা বোঝাতে গিয়ে বলতে হয়, উমাইয়ার যদি তিনটি রাখাল হয়, এই তিনটি রাখালের ভিতরে একটা রাখাল ছিল বেলাল। এই তিনটে রাখাল মিলে ভেড়া চড়াই, তিনটে রাখাল মিলে ছাগল চড়াই, তিনটে রাখাল মিলে উট দুম্বা চড়াই। প্রত্যেকের ভিতরে সব ভাগাভাগি আছে। আর যে দুটো রাখাল ছিল যারা ছাগল উট চড়ায়, ফাঁকা মরুভূমি ময়দানে যেথায় তৃণ আছে, ঘাস আছে, যেথায় লতাপাতা আছে, উটগুলোকে সেখানে যেয়ে ছেড়ে দেয়, ছাগলগুলোকে ছেড়ে দেয়। সেই উটগুলো, ছাগলগুলো, দুম্বাগুলো সব খেয়ে পেট মোটা করে, তাজা হয়, তরতাজা হয়, নাদুস নুদুস চেহারা হয়। কিন্তু উমাইয়ার আরেকজন গোলাম হলো বেলাল। বেলাল যখন ছাগলগুলো নিয়ে সেই মরুভূমিতে যায়, মাঠেতে যায়, ফাঁকা ময়দানে যায়, ছেড়ে দেয়, উটগুলোকে খেতে বলে, ছাগলগুলোকে খেতে বলে, সব রাখালের ছাগল উট ভেড়াগুলো খায়। আর হযরত বেলালের কাছে যে সমস্ত ছাগলগুলো আছে, ভেড়াগুলো আছে, দুম্বাগুলো আছে, এরা কেউ খায় না, সব বেলালের চেহারার দিকে তাকিয়ে থাকে। আর অবলা প্রাণী ছাগলগুলো দুটো চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে।
সবাই খায়, সব ছাগলগুলি খায়, সব ভেড়া খায়, সব দুম্বা খায়,
কিন্তু বেলালের কাছে যে উট দুম্বা ছাগল ভেড়াগুলো আছে, এরা কেউ খায় না, শুধু বেলালের চেহারার দিকে তাকিয়ে থাকে। একটা প্রাণী, একটা পশু যদি একদিন দুদিন তিন দিন না খায়, দিনের পরে দিন সে শুকিয়ে যাবে না? কথা বলে, শরীর দুর্বল হবে, গোশত কমিয়ে যাবে, কমে যাবে, শুকিয়ে যাবে। বেলাল ছাগল ভেড়া উট দুম্বাগুলো ছেড়ে দেয়, আর বসে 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 ফাঁকা ময়দানে একা একা মরুভূমিতে বসে বসে আমার আল্লাহ পাকের নামের জপ জেপের জেকের করতেই থাকেন। জোরে বলুন, আর একটু জোরে বলেন।
বেলাল একলা জব জেকের করে, অথচ তখনও ঈমান আনেনি, আমার নবীকে তখনও চোখে দেখেনি। কে সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কে সে আব্দুল্লাহর বেটা, কে সে আমিনার লাল। এখনো বেলাল তো আমিনার লালকে দেখেনি, এখনো তো বেলাল আব্দুল্লাহর বেটাকে দেখেনি, এখনো তো বেলাল নবী মুহাম্মাদের জান্নাতি চেহারা দেখেনি। জগৎ শ্রেষ্ঠ মহান মানুষটাকে বেলাল এখনো দেখেনি। চোখে না দেখে, না দেখে, কিচ্ছু না দেখে সেই বেলাল ফাঁকা মরুভূমির ময়দানে ছাগলগুলো ছেড়ে দিয়ে একা একা বসে বসে আমার নবীর প্রেমেই পাগল হয়ে থাকে। আর একটু মহব্বত করে সবাই মিলে বলে মহব্বত। রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি আন-নাসি আজমাইন। তুমি ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারো না যতক্ষণ তুমি তোমার ছেলে মেয়ে, পিতা মাতা, স্ত্রী অপেক্ষা, এমনকি তোমার জীবন অপেক্ষা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তুমি ভালো না বাসতে পারো। নবীর ভালোবাসা যদি তোমাকে দেখাতে হয়, অর্থ দিয়ে দেখাও, সম্পদ দিয়ে দেখাও, মালমাত্তা দিয়ে দেখাও। ছেলে মেয়ে অপেক্ষা ভালোবাসতে হয়, বিবি অপেক্ষা ভালোবাসতে হয়, পিতামাতা অপেক্ষা ভালোবাসতে হয়। নবীর প্রেমে যদি তুমি পাগল হতে চাও, তুমি তোমার জীবনটুকু নবীর জন্য জীবন অপেক্ষা নবীর ভালোবাসা দাও। অর্থাৎ তোমার জীবনের চাইতেও তোমার কাছে বেশি দামি যিনি, তোমার জানের চাইতে তোমার কাছে যিনি হবে বেশি মূল্য, তিনি হলেন আখিরি পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ তোমার নাই, ছেলে মেয়ে, বাপ মা, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, সবাই যেদিন তোমাকে লাথি মেরে মেরে তাড়িয়ে দিবে, সবাই যেদিন তোমাকে হারিয়ে ফেলবে, কেউ যেদিন তোমাকে চিনবে না, তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন তোমাকে কাছে টেনে নিয়ে তোমার জন্য আল্লাহ পাকের কাছে তোমার নাজাতের জন্য সেজদায় মালিকের দরবারে লুটিয়ে যাবে।
নবীর আদর্শ তুমি তোমার জীবনে এনে নাও, বাস্তবায়িত করো, নবী প্রেমিক তুমি তৈরি হও। সবাই উট ভেড়াগুলো নিয়ে বাড়ি আসে, বেলালও বাড়ি আসে, উমাইয়ার কাছে আসে।
একদিন, দুদিন, তিন দিন, পাঁচ দিন এইভাবে পার হতে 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 আর বাকি বাকি রাখালগুলো বলছেন উমাইয়াকে, দেখুন আপনি এমন একজন গোলামকে খরিদ করেছেন, সেই গোলাম বেলাল, বেলাল যেখানে ছাগল চড়ায় আমরা সেখানে ছাগল চড়াই, বেলাল যেখানে উট চড়ায় আমরা সেখানে উট চড়াই, বেলাল যেখানে দুম্বা চড়ায় আমরাও সেখানে দুম্বা চড়াই। অথচ আমাদের উট ছাগল দুম্বা গুলো খায়, বেলালের কাছে থাকা উট ছাগল দুম্বা কেউ কিচ্ছু খায় না, শুধু বেলালের দিকে তাকিয়ে থাকে। আর এই প্রাণীগুলো দুটো চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, আর বেলাল এক জায়গায় বসে গুনগুন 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 শব্দে কি যেন একটা পড়ে, কি একটা যেন তেলাওয়াত করে, আর প্রাণীগুলো সেই তেলাওয়াতটা শোনে, আর প্রাণীদের চোখ দিয়ে শুধু পানি পড়ে। উমাইয়া বেলালকে ডাকলেন, এই বেলাল এদিকে এসো। এসে, তুমি কি ছাগলগুলোকে খাওয়াও না? হুজুর আমি খাওয়াই। পরিচর্যা ঠিক মতো করো না? হুজুর আমি সব করাই, সব একসাথে থাকি, একসাথে করি কাজগুলো, একই ময়দানে খাই, এদের ছাগলগুলো খাই, তোমারটা কেন খাই না? হুজুর তা তো জানি না। শুনলাম তুমি নাকি মরুভূমিতে একা একা বসে গুনগুন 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 শব্দে কি একটা পড়ো, কি একটা তেলাওয়াত করো। বলে হুজুর হ্যাঁ। কি পড়ো তুমি? বলছে হুজুর আমি বেলাল যার প্রেমে পাগল, আমি তার গুণগানে ব্যস্ত, আমি যার প্রেমে পাগল আমি তার নামের জপ জিকির করতে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি কার প্রেমে পাগল? আমি কি তোমার মালিক নই? আমি কি তোমার প্রভু নই? তুমি কি আমাকে মালিক বলে স্বীকার করবে না? আমি তো তোমাকে ক্রয় করেছি, তুমি আমার দাস, তুমি আমার গোলাম, আর আমি তো তোমার মুনিব, আমি তো তোমার মালিক। তুমি কি আমাকে মালিক বলে স্বীকার করো না? বিলাল বললেন হুজুর আমি আরেকজনকে মালিক বলে বেছে নিয়েছি। আপনি যদি আমার মালিক হন তাহলে আপনার মালিক কে? কেউ না কেউ থাকবে। আপনি যদি আমার মালিক হন আপনার মালিক কে? উমাইয়া বললেন আমার মালিক আমি নিজে। নাউজুবিল্লাহ জোরে বলেন। সম্ভব? এটা সম্ভব? জোরে বলে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া দরবারে হাজির হলেন। আর উমাইয়া যখন ডেকে বললেন, ওরে বেলাল, মরুভূমির ময়দানে ছাগলগুলো তুমি ছেড়ে দাও।
উট দুম্বাগুলো তুমি সব ছেড়ে দাও, সবার ছাগলগুলি খায় আর তোমার ছাগলগুলো খায় না। সবার উট দুম্বাগুলো খায় আর তোমার কাছে থাকা উট দুম্বাগুলো নাকি শুনলাম নাকি তোমার ওদিকে প্রাণীগুলি ছাগল ভেড়াগুলো তাকিয়ে থাকে, আর ছাগল ভেড়াদের দুটি চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। ও বেলাল বলো না, ওই ফাঁকা মরুভূমি ময়দানে তুমি কি পড়ো আর কি জপ জিকির করো, তোমার জবানে তুমি কি তেলাওয়াত করো? হযরত বেলাল বললেন, উমাইয়া, যার হাতে আমার জান, যার হাতে আমার প্রাণ, আমি যে কার প্রেমে জপ জিকির করি, আমি যে কার প্রতি ঈমান আনলাম, আমি বেলাল কোনদিন আপনাকে মালিক বলে মানতে পারি না। আমি বেলাল আপনাকে কখনো মালিক বলে মানতে পারি না। আমি বেলাল যাকে মালিক বলে মেনেছি তিনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন, আরেকটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহা নাই, উপাস্য নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আহাদ, আহাদ, আহাদ। যিনি আমাকে খাওয়ায় তিনি আমার আল্লাহ, যিনি আমাকে পড়ায় তিনি হলেন আমার আল্লাহ, যিনি আমার হাতের মালিক তিনি হলেন আমার মতো কালো হাবশে গোলাম বেলালের আল্লাহ, যিনি আমাকে হায়াত দিয়েছে তিনি আমার আল্লাহ, আর যিনি আমাকে মরণ দেবেন তিনি হলেন আমার আল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। উমাইয়া ছিল নবীর চরম পরম দুশমন। উমাইয়া ছিল বেঈমান, আর বেঈমানের সম্মুখে দাঁড়িয়ে বেলাল বলছেন আহাদ আহাদ আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, ইলাহা নাই, উপাস্য নাই। তিনি হলেন এক, তিনি একক, তিনি হলেন ওয়াহিদ, তিনি হলেন আহাদ। বেলালকে উমাইয়া ডেকে বলল, বেলাল, আমি তোমাকে খাবার ব্যবস্থা করলাম, তুমি আমার গোলাম, আমি তোমাকে পড়ার ব্যবস্থা করলাম, আমি তোমার থাকার ব্যবস্থা করলাম, তুমি আমার খাবে, আমার পড়বে, আমার মাখবে। ওগো বেলাল, আমার দরবারে তুমি থাকবে, আর তুমি অন্য কাহার উপাসনা করবে, আরাধনা করবে। ও বেলাল, তুমি কি জানো এর পরিণাম কি হতে পারে?
জানো কি এর পরিণাম? কয় না হুজুর, আমি তা জানি না।
এর পরিণাম কি তুমি জানো না? এক মুহূর্ত দেরি না করে তুমি যদি আমাকে মালিক বলে স্বীকার না করো, তুমি যদি আমাকে মালিক বলে গ্রহণ না করো, আমি তোমার খাওয়া বন্ধ করে দিব। ও বেলাল, এক গ্লাস পানিও তুমি পাবে না, পিপাসা তুমি মেটাতে পারবে না, এতটুকু খাবার পাবে না, খোদার যন্ত্রণা তুমি নিবারণ করতে পারবে না। হযরত বেলাল বলছে, উমাইয়া, তুমি আমাকে না খাওয়াতে পারো, তুমি আমাকে পানি না দিতে পারো। বেলাল এখনো এখনো বেলালের বিশ্বাস, যিনি আমার খাওয়াবেন তিনি আমার আল্লাহ। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালকে কারাগারে বন্দী করে দাও, বেলালকে জেলখানায় বন্দী করে দেওয়া হয়েছে। এতদিন ধরে ধরে নিগ্রহ হাসি গোলাম বেলাল, আমি বাজার থেকে গোলাম হিসাবে যাকে খরিদ করিলাম, আমি তাকে খাওয়াবো, আমি তাকে পড়াবো, আমি ঘুমাইয়া তাকে মাখাবো, আমি তার থাকার ব্যবস্থা করব, অথচ আমার দরবারে থাকবে, আমাকে মালিক বলে স্বীকার করবে না, আমাকে গ্রহণ করবে না, অন্য মালিকের গুণগানে গাইবে। বেলালকে অন্ধকার কারাগারে নিয়ে যাও, বেলালকে অন্ধকারে নিয়ে যাওয়া হয়, হযরত বেলালকে জেলখানায় বন্দী করে দেওয়া হয়। বেলালের খাওয়া বন্ধ করে দাও, একটা গ্লাস পানি যেন বেলালের নসিবে না জোটে।
একটা গ্লাস পানিও দিও না। বেলালের অপরাধ কি? কত বলেন? খাওয়া বন্ধ করে দিয়েছে টোটালি উমাইয়া বেলালের, কোন অপরাধে?
জোরে বলে, মালিক বলেনি তাই এটা নয়,
খাওয়া বন্ধ করে দেওয়া হলো বেলালের, অপরাধ হলো কলেমা পড়া। কলেমা পড়ার অপরাধে বেলালকে বন্দী হতে হলো। কলেমা পড়ার অপরাধে আল্লাহকে স্বীকার করা, এটাই ছিল উমাইয়ার জন্য, বেলালের জন্য উমাইয়ার কাছে অপরাধ। এই অপরাধের কারণে তার খাওয়া বন্ধ, মাখা বন্ধ, সব বন্ধ।
বেলাল জেলখানায় বন্দী হয়েছে। একদিন চলে যায়, দুদিন চলে যায়, তিন দিন চলে যায়, বেলালের পেটে খাবার নাই, খেজুর নাই, ভাত নাই, কোনো খোরাক নাই, পেটের কত ক্ষুধার জ্বালা, বেলালের পানির কত পিপাসা, অন্ধকার জেলখানা, কানিগালির ভিতরে বিলাল পুরি থেকে আমার আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ তামাম পৃথিবীর মানুষ তোমার গোলামকে না থামাতে পারে, আল্লাহ আমি গোলাম, আমি বিলাল, উমাইয়া আমাকে খেতে দিবে না, উমাইয়া আমার পানির পিপাসা মেটাবে না, উমাইয়ার খানা খেতে খাবার প্রয়োজন নাই, পানির প্রয়োজন নাই। আল্লাহ এইভাবে না খেয়ে খেয়ে এই জেলখানায় যদি বিলালের জীবন চলে যায়, আমি আমার নবীর জন্য নবীকে কোনো চোখে দেখিলাম না। কে আব্দুল্লাহর বেটা, আমি বেলাল তাকে চিনি না, কে আমিনার লাল, আমি বেলাল তাকে চিনি না। এইভাবে না খেয়ে না খেয়ে জেলখানায় যদি আমার জীবন চলে যায়, আল্লাহ জেলখানায় জীবন দিতে রাজি, আল্লাহ তোমার এক বাত হারাতে রাজি না। আল্লাহ খেতে চাই না বেলাল, চাই শুধু তোমাকে, তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। এক গিলাস পানি আল্লাহ তোমার কাছে চাই না, বেলালের পানির প্রয়োজন নাই। আল্লাহ আমি বেলাল আল্লাহ হাসিল করিতে চাই, পারি চাই না, আমি আল্লাহ হাসিল করিতে চাই। পেটের ক্ষুধা নিবারণের জন্য কোনো খাবার চাই না। আল্লাহ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যতক্ষণ আমার শেষ নিঃশ্বাস চলবে, আল্লাহ শেষ পর্যন্ত আহাদ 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 এই শব্দটুকু বলিতে বলিতে যেন আপনার কাছে ফিরে যেতে পারি।
ভালোবাসা। নবীকে এখনো বেলাল চোখে দেখেছে? কথা বলে না। আমরা কেউ নবীকে দেখেছি?
জোরে বলে।
বেলাল দিনে কত নামাজ কাজা করতো? এক ওয়াক্ত না দু ওয়াক্ত? তাড়াতাড়ি বলে। বেলাল দিনে কয়েক নামাজ কাজা করতো? এক ওয়াক্ত করতো না। আমরা কয়েক কাজা করি? কথা বলে। এক হুজুর শ্রোতাকে জিজ্ঞাসা করছে, বাবা আপনাদের নামাজ সারাদিনে কয়েক কাজা হয়? তাক শ্রোতাটা দাঁড়িয়ে বলছে, হুজুর নামাজ পড়লি তো কাজা হবে। বুঝতে পারেন আমার কথা? তোমার কয়েক নামাজ কাজা হয় তো বলছে হুজুর নামাজ পড়লি তো কাজা হবে, তার মানে টোটালি পড়ে না। যদি দু ওয়াক্ত পড়তাম তাহলে বলতে পারতাম না দু ওয়াক্ত পড়ি তিন ওয়াক্ত কাজা। নামাজ পড়লে তো কাজা, না পড়লে আবার কিসের কাজা?
একটু বলবেন? রাসূল বলেছেন আসহাবি কান নুজুম, আমার এক একটা সাহাবী হলো আল্লাহ পাকের আকাশের নক্ষত্রের সমতুল্য। জোরে বলো, আর একটু জোরে বলে। আমার কোন একজন সাহাবীকে অনুসরণ করলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাম আমারই অনুসরণ করা হয়ে যায়। বেলাল এক ওয়াক্ত নামাজ কাজা করেনি, করতেন না। উমাইয়া টোটালে নামাজ ও কাফেরটা পড়বে কেন? এবার যদি ঘুরিয়ে জিজ্ঞাসা করা হয় চারিত্রিক দিক দিয়ে আমরা বেলালের অনুসারী না উমাইয়ার অনুসারী? বেলালের অনুসারী হলে তাহলে বেলালের চরিত্র আমার ভিতরে আসবে। বেলাল যদি নামাজ কাজা না করে আমাদেরও নামাজ কাজা। এরই নাম তো বেলালের অনুসারী, না ভুল বললাম? বিবেককে জিজ্ঞাসা করুন আমি অনুসারী কার? পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার আপন বিবেকের সাথে কথা বলতে পারে, পারে না? বিবেককে জিজ্ঞাসা করলে আমার বিবেক বলে দেবে।